Hello everyone, good morning, welcome back to my channel Madhabi vlogs. কেমন আছো তোমরা? বেশ ভালোই আছো, আমিও ভালোই আছি। আর উঠলাম জাস্ট দশটার সময় ঘুম থেকে। দু বোন একসাথে হলে জানোই তো দুনিয়ার প্যাচাল, কত কথা, কথা আর শেষ হয় না। তো জাস্ট কথা বলতে বলতে রাতে অনেক রাতে ঘুম হয়েছে, আড়াইটা তিনটার দিকে ঘুমিয়েছি দুজনে মিলে। তারপরে তো উঠলাম এই দশটায়, উঠে চাটা খেতে খেতে এই তো চা খেলাম সাড়ে দশটায়, এখন বাজে এগারোটা। তো মা বলছে যে ভাত খেয়ে নে বাজার যা। তা না মা তো চা খেলাম, এখন আর ভাত খাবো না, চল বাজার যাই। তো চলো দেখে আসি কি মাছ নিয়ে আসি আর কি। এখানে একটা মাছ আসছিল, তো ওই রুই কাতল না ভালো লাগে না। তো মাকে বললাম চল থাক আমরা বাজার যাই দুই বোনে মিলে, দেখি কি মাছ আছে নিয়ে আসি। তো এই হচ্ছে ব্যাপার, চলো বাজার যাচ্ছি। তো এসে নি পরে দেখাচ্ছে তোমাদের সাথে। আর আমাদের গাছে দেখো কত আম ধরেছে, দেখছো? দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, বুঝতে পারবে না, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের আমগুলো, দাঁড়াও। হুম, এই দেখো কত আম ধরছে, দেখছো? এই দেখো মেলা আম, মেলা প্রচুর। এই দেখো একদম সামনে সামনে, মানে এটা হাত দিয়ে ধরা যায় যে। যেদিন যাব নিয়ে যাব আম। ইস কত আম, প্রচুর আম ধরেছে, প্রচুর প্রচুর, সারাটা গাছ জুড়ে আম। চল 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 নিয়ে যাস, চলো বাজার যাই। বেশ অনেক বাজে। এই ফুলগুলো কালকেও দেখে গেছি, কি সুন্দর লাগে না?
একটা নিয়ে ইসে করে দিবি, অনেক গাছ হবে। হুম, মেলা হবে, একটার থেকেই অনেক হবে। টোটো ডাক দে, টোটো।
কতগুলা ই দিয়ে হয়, ডাল দিয়ে হয়।
বাজার যাবো। বয় ওখানে বস। মা
বাজারে শীতকালে পড়তো।
মাছ বাজার যাবো, শিবকালী মোড় দিয়ে ঢুকে যাবে। মাছ তো নাই, চল না ভালো মাছ দেখি, মিক্সচার মাছ দেখি আয়।
মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মাছগুলোকে এখানে কেটে নিচ্ছি। তো কী বলো তো, মা বাড়িতে গিয়ে মাছ কাটা ঝামেলা হয়ে যায়, মাও পারে না আর একা হাতে, তো সে কারণে এখানে মাছ কাটে। আর আমরা মাছ নিলে সবসময় কেটেই নিয়ে যাই, বাড়িতে কে ঝামেলা করবে তাই না? তো চলো এখন চলে যাওয়ার পালা, তো বাড়ি যাই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ওই কি করছো আন্ডা বাচ্চা? দেখো আন্ডা বাচ্চার কি অবস্থা। খাই দেয় মুখে বান দিলাম। বাজার থেকে আসার পরে আর তোমাদের সাথে দেখা হয়নি। বাড়িতে আসলে না ক্যামেরা করার কথা মনে থাকে না। সবাই মিলে খাই গল্প করছি। কালকে রবিবার ছিল, ভালো ছিল, বাবা ছিল।
আমার মোবাইল না নেটে।
যা চলো আমরা গল্প করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো আর কি। আর বসে পড়েছি বিস্কুট নিয়ে আর চা। তো চা নিয়ে বসে পড়েছি, মা আর বাবাকে লাল চা করে দিলাম, আর আমরা নিলাম দুধ চা। আর দেখো বাবা নিয়ে এসেছে বিস্কুটগুলো, মিয়ামরের বিস্কুটগুলো এত টেস্টি, বাটার দিয়ে করা আর কি, অসাধারণ খেতে। তো এই বিস্কুট নিয়ে তো আমাদের মধ্যে লেগে গেছে সবাই মিলে কাড়াকাড়ি, কে আগে খাবে। আর এদিকে নিয়েছে চিড়া ভাজা। আর তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু যাবো বাইরে হাঁটতে সবাই মিলে। তো চলো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি।